Hello guys, SS English একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা স্পোকেনের যে রুলটি শেখাবো সেটা যেমন এর আগের ভিডিওতে আমরা ওয়ান্ট দিয়ে শিখিয়েছিলাম, ওয়ান্ট তো চাওয়া, আর এখন শেখাবো ওয়ান্টেড টু, মানে চেয়েছিলাম পাস্ট টেন্সে। যেমন subject plus wanted to plus verb one plus object. যেমন I wanted to go there, আমি সেখানে যেতে চেয়েছিলাম। They wanted to come here, তারা এখানে আসতে চেয়েছিল। He wanted to say prayer, সে নামাজ পড়তে চেয়েছিল। She wanted to dance, say dance দিতে চেয়েছিল অন the party, পার্টিতে। এরকম লিভ দিয়ে আমরা শিখতে পারি। লিভ হতো ত্যাগ করা। যেমন I wanted to leave the place, আমি জায়গাটি ত্যাগ করতে চেয়েছিলাম। অবে অর্থ মান্য করা। They wanted to obey their teachers, তারা তাদের শিক্ষককে মান্য করতে চেয়েছিল। অবে শব্দের অর্থ কি? মান্য করা। কিল, হত্যা করা। He wanted to kill me, সে আমাকে হত্যা করতে চেয়েছিল। স্টে, স্টে অর্থ অবস্থান করা। স্টে, স্টে শব্দের অর্থ কি? অবস্থান করা। যেমন I wanted to stay in Dhaka, আমি ঢাকা অবস্থান করতে চেয়েছিলাম ফর 2 ডেজ, 2 দিনের জন্য। Thank, ধন্যবাদ দেওয়া। He wanted to thank me, সে আমাকে ধন্যবাদ দিতে চেয়েছিল। এরকম আমরা ওয়ান্টেড শব্দ ব্যবহার করে অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। সো গাইস, ভাস্কো ডা গামা বাংলাদেশে থাকতে চেয়েছিল। ভাস্কো ডা গামা একজন নাবিক ছিলেন বা তিনি বাংলাদেশে থাকতে চেয়েছিলেন। এর ইংরেজি কী হবে কমেন্ট বক্সে জানাবেন। So thank you so much.